আসসালামু আলাইকুম, আমি হুমায়রা আলী রজনী। আজকে আমরা জেনারেল টেক্সটাইল প্রসেসিংয়ের চ্যাপ্টার 4 অর্থাৎ batch and batching for jute নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আজকের ক্লাস আউটলাইনটা দেখে নিই। সর্বপ্রথম আমরা ব্যাচ অ্যান্ড ব্যাচিং কি সেটা জানব, তারপরে objectives of batch and batching, then jute emulsion, ingredients of emulsion, softening and spreader machine সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে ব্যাচ কি এবং ব্যাচিং কি? আমরা কটন স্পিনিংয়ের ক্ষেত্রে যা মিক্সিং অ্যান্ড ব্লেন্ডিং বুঝেছিলাম, জুট স্পিনিংয়ের ক্ষেত্রে সেটাই হচ্ছে ব্যাচিং। প্রথমে তাহলে ব্যাচটা কি? বিভিন্ন প্রকার পাটের সংমিশ্রণে সুনির্দিষ্ট গুণাগুণ সম্পন্ন ও প্রয়োজনীয় কাউন্টের সুতা প্রস্তুত করার জন্য যে পাট বা পাটের গাইড নির্বাচন করা হয় তাকে উক্ত সুতার ব্যাচ বলা হয়। আর ব্যাচিং বলতে বোঝাচ্ছে যে সুনির্দিষ্ট নিয়ম বা পদ্ধতিতে সংমিশ্রণ করে সুতা তৈরির উপযুক্ত করা হয় তাকে ব্যাচিং বলে। তাহলে আমরা যখন ব্যাচ সিলেকশন করব তখন কিছু কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যেমন পাটের মূল্য, সুতার গুণাগুণ, উৎপাদিত সুতা অথবা পাটজাত পণ্যের ব্যবহার, ক্রেতার চাহিদা, গোডাউনে স্টকের পরিমাণ বা অবস্থা। এখানে আমরা যখন ব্যাচ সিলেকশন করব তখন পাটের মূল্য কেমন আছে, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ পাট আছে কিনা এবং তার গুণাবলী কেমন, সেই সাথে সুতা তৈরির উপযুক্ত কিনা, ক্রেতার চাহিদা মেটাতে সক্ষম হচ্ছে কিনা, এ সব কিছু বিবেচনা রেখে আমাদের জুট সিলেকশন করতে হবে। জুট সিলেকশন করার পরে যে সুতা প্রস্তুত করা হয় তা কত প্রকারের হতে পারে? একটা হচ্ছে carpet backing cloth, sacking warp, hessian weft, hessian warp, sacking weft. এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার সুতা। জুট থেকে আমরা যে বিভিন্ন প্রকার সুতা পেয়ে থাকি সেগুলোর classification. Objectives of batch and batching. আমরা যেহেতু কটন ইয়ার্ন প্রস্তুতকরণ সম্পর্কে জেনে এসেছি, সেখানে মিক্সিং অ্যান্ড ব্লেন্ডিং করেছি, পরবর্তীতে সুতা প্রস্তুত করার বিভিন্ন ধাপ দেখেছি, তাহলে এখন আমাদের জন্য বিষয়গুলো বুঝতে আরও একটু সহজ হবে। এখানে যে প্রসিডিউর আমরা কটনের ক্ষেত্রে ফলো করেছি, কিছুটা সেম প্রসিডিউর আমরা জুটের ক্ষেত্রেও ফলো করব। কিছু কিছু পার্থক্য থাকতে পারে, তবে যে কথা বলেছিলাম যে ব্লেন্ডিং, কটনের ক্ষেত্রে ব্লেন্ডিং বলতে আমরা যা বুঝছি, জুটের ক্ষেত্রে ব্যাচিং বলতে সেটাই বুঝছি। আমাদের ব্যাচ অ্যান্ড ব্যাচিংয়ের মূল উদ্দেশ্যটা কি হতে পারে? মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সুতা প্রস্তুতকরণ। সেই সুতাটা কেমন হতে হবে? উন্নত গুণাগুণ মানসম্পন্ন হতে হবে এবং ক্রেতার চাহিদা মেটাতে সক্ষম। অর্থাৎ ক্রেতা কেমন সুতা চাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে সুতা প্রস্তুত করতে হয়। ক্রেতার চাহিদা মোতাবেক আমাদের সুতা প্রস্তুত করার জন্য ব্যাচ সিলেকশন অবশ্যই গুরুত্বপূর্ণ। তারপরে ভালো মানের আঁশের সাথে নিম্ন মানের আঁশ ব্যবহার করে অপচয় কমানো। এখানে আমরা যদি শুধুমাত্র ভালো মানের আঁশগুলো নিয়ে সুতা প্রস্তুত করে থাকি তাহলে কিন্তু আমাদের অপচয় বেড়ে যেতে পারে, কারণ আমরা যখন পাট কালেক্ট করব সেখানে কিন্তু আমাদের সবগুলো একই মানের হবে না, কিছুটা ছোট হতে পারে বা কিছুটা বড় হতে পারে, গুণাবলী সবগুলো পাটের গুণাবলী কিন্তু সেম হবে না। এখানে আমরা যেহেতু ব্লেন্ড করব, আমরা যেহেতু মিক্স করব, তাহলে যদি আমরা বিভিন্ন প্রকার গুণাবলীর পাটগুলোকে একসাথে মিক্স করে ব্যাচ সিলেকশন করি তাহলে আমাদের কিন্তু অপচয়টা কিছু পরিমাণে কমে যাচ্ছে। ব্যবহৃত পাট মূল্য অর্থাৎ ব্যাচ মূল্য নির্ধারিত নিয়ন্ত্রণ সীমার মধ্যে রাখা। জুটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা টপিকস হলো ইমালশন। ইমালশনটা কি? ইমালশন কেন বলছি আমরা? কারণ জুট ফাইবারে লিগনিনের পরিমাণ সাধারণত জুট ফাইবার খসখসে হয়, শক্ত হয়। আমরা প্র্যাকটিক্যালি অনেকেই জুট ফাইবার সামনে থেকে দেখেছি, সেখান থেকে আইডিয়া করতে পারি জুট সাধারণত একটু শক্ত হয়, খসখসে হয়ে থাকে। এই শক্ত এবং খসখসে ফাইবার দিয়ে সাধারণত সুতা প্রস্তুত করা কষ্টসাধ্য হয়ে যায়। এ কারণে কি করা হচ্ছে? ইমালশন করা হচ্ছে। এ কারণে পাটকে সুতা তৈরির উপযোগী করার জন্য সফেনার ও স্প্রেডার মেশিনের সাহায্যে একটি বিশেষ ধরনের উপাদান ব্যবহার করা হয়। এই উপাদানকেই বলা হচ্ছে ইমালশন। এখানে আমরা নতুন নতুন কয়টা টার্ম দেখেছি। এখানে আমরা দেখেছি লিগনিন, তারপরে দেখেছি সফেনার অ্যান্ড স্প্রেডার মেশিন, তারপরে দেখেছি কি, এটাকেই বলছে ইমালশন। তাহলে এক কথায় বলা যায় যে পাট আঁশে লিগনিনের পরিমাণ বেশি আছে, যার কারণে পাট আঁশ শক্ত এবং খসখসে। এই খসখসে ভাব দূর করার জন্য সফেনার অ্যান্ড স্প্রেডার মেশিনের সাহায্যে এক প্রকার উপাদান ব্যবহার করা হয়, যার সাহায্যে পাট আঁশ নরম হয়ে যায়। এটাকে আমরা বলছি ইমালশন। ইমালশন হচ্ছে একটি উপাদান। এই উপাদানের ইনগ্রেডিয়েন্টসগুলো কি কি? জুট অয়েল, এটি লুব্রিকেটিং এজেন্ট হিসাবে কাজ করে। ওয়াটার, পরিষ্কার ও মৃদু পানি। তাহলে এই উপাদানগুলো ব্যবহার করে ইমালশন তৈরি করা হয়, যা পরবর্তীতে আমাদের পাট শক্ত ও খসখসে পাটকে নরম করতে সাহায্য করে। এখানে রেসিপি দেয়া আছে, অর্থাৎ আমরা কোন উপাদানগুলো কি কি পরিমাণে নিব, ইমালশন তৈরি করব, সেগুলোর রেসিপি এখানে দেয়া আছে। সফেনিংটা কি? সফেনিং মানে কি? সফট করা। সফট করব আমরা, পাটকে সফট করব। কিভাবে সফট করব? ইমালশন প্রয়োগ করে সফট করব। এটা একেবারে নিজের ভাষায় বললাম। এখন দেখি কি বলা হচ্ছে, যে প্রক্রিয়ায় ইমালশন সহযোগে পাট আঁশকে নমনীয় করে সুতা তৈরির উপযোগী করে তোলা হয় তাকে সফেনিং বলে। একটু আগে আমরা ইমালশন দেখেছি। ইমালশন যে প্রয়োগ করা হয়, এই প্রয়োগ করার এই প্রসেসটাকে বলা হচ্ছে সফেনিং প্রসেস।
Objectives of softening. অবজেক্টিভসটা তাহলে কি হতে পারে? অবজেক্টিভস হচ্ছে আমরা পাট আঁশকে সফেনার মেশিনের সাহায্যে ইমালশন প্রয়োগ করে সফট করব, অর্থাৎ শক্ত এবং খসখসে পাটকে সুতা তৈরির উপযোগী করব। পাটকে নমনীয় অবস্থায় শেষ প্রান্তে ইমালশন প্রয়োগ করা, পাটকে অর্থাৎ পুনরায় মোড়া আকারে ডেলিভারি দেয়া, উপরে ও নিচে দুই জোড়া রোলারের চাপে পাটকে কিছুটা নমনীয় করে ইমালশন গ্রহণের উপযোগী করা। এখানে আমরা দেখছি পাটকে পাইল করার উপযোগী অবস্থায় অর্থাৎ পুনরায় মোড়া আকারে ডেলিভারি দেয়া। পাইলিংটা তাহলে কি? এটা আমাদের জন্য একটা নতুন টার্ম। পাইলিংটা কি? পাটকে ইমালশন প্রয়োগ করে নির্দিষ্ট সময় স্তূপ আকারে ঢেকে রাখার পদ্ধতিকে পাইলিং বলে। সাধারণত পাটকে নমনীয় করার জন্য পাইলিং করা হয়। পাট আর সাধারণত শক্ত ও খসখসে যখন থাকে তখন সেটা গোল আকারে গাইড বাঁধাতে চাই বা সেটাকে যদি আমরা একটা মোড়ার আকারে তৈরি করতে চাই সেটা কিন্তু সম্ভব হবে না, কারণ সে পাটা শক্ত এবং খসখসে থাকার কারণে সেটা ছড়িয়ে থাকতে চেষ্টা করবে। ইমালশন প্রয়োগ করার পরে পাট আঁশগুলো নরম হয়ে যাবে। এই নরম পাট আঁশগুলোকে কিছু সময়ের জন্য একটা নির্দিষ্ট সময়ের জন্য স্তূপ আকারে ঢেকে রাখা হয়। এই ঢেকে রাখার কারণটা হচ্ছে যেন ভালোভাবে ইমালশন অ্যাবজর্ব করে পাট আঁশগুলো নরম হয়ে যায়। এটাকেই বলা হচ্ছে পাইলিং। সফেনার মেশিন। সফেনার মেশিনটা কি? সফেনিং করার মেশিন। তাহলে কতগুলো জোড়া রোলারের মাধ্যমে পরস্পর চাপ দিয়ে পাট আঁশসমূহকে নমনীয় করে ইমালশন গ্রহণের উপযোগী করা হয়। এই মেশিনকে সফেনার মেশিন বলা হয়। এখানে একটি চিত্র দেওয়া আছে সফেনার মেশিনের। আমরা চিত্রের মাধ্যমে তাহলে বুঝে নেই যে কিভাবে পাট আঁশসমূহকে সফেনার মেশিনের সাহায্যে সফেনিং করা হয়। সফেনার মেশিনে সাধারণত 64 বা 68 জোড়া রোলার থাকে, তবে 64 জোড়া রোলারই বেশি ব্যবহৃত হয়। এখানে দেখেন কতগুলো জোড়া রোলার রয়েছে। এই রোলারগুলো সাধারণত খাঁজ কাটা থাকে। এগুলো হচ্ছে সাধারণত সমান্তরাল, বিপরীত এভাবে খাঁজ কাটা থাকে। এখন পাট আঁশসমূহকে কনভেয়র বেল্টের মাধ্যমে যখন পাস করানো হয় তখন সেগুলো ফ্লুটের রোলারের মধ্য দিয়ে পাস হবে এবং যখন 1/3 অংশ পাস করবে তখন উপর থেকে ইমালসিফায়ার স্প্রে করা হবে, মানে আমরা যে ইমালসিফাইং এজেন্ট তৈরি করেছি সেটার স্প্রে করা হবে। স্প্রে হতে থাকবে এবং পাট আঁশসমূহ নমনীয় হতে থাকবে। এভাবে তারপরে পাট আঁশসমূহ ফিড জোন হতে আস্তে আস্তে ডেলিভারি জোনে প্রবেশ করবে এবং ডেলিভারি রোলার পাস করে ডেলিভারি শিট আকারে বের হয়ে যাবে। এবারে সেই স্প্রেডার মেশিন নিয়ে আলোচনা করতে। স্প্রেডার মেশিন কি? ভালো মানের পাট হতে ভালো সুতা তৈরির ক্ষেত্রে পাইলিংয়ের আগে স্প্রেডারে প্রক্রিয়াজাত করে ইমালশনের প্রয়োগ করা হয়। এই মেশিনে ডেলিভারির প্রান্তে স্বয়ংক্রিয়ভাবে রোল প্রস্তুত হয় এবং কেটে ডেলিভারি হয়। রোল আকারে ডেলিভারি হয়, পরবর্তী রোল প্রস্তুত করা হয়।
Functions of spreader machine. এই মেশিনের দুটি অংশ, একটি স্লো চেইন, অপরটি fast chain. First chain slow চেইনের থেকে 8 থেকে 12 গুণ দ্রুত গতিতে চলে। মেশিনের পিছনে 16 ইঞ্চি চওড়া একটি ফিড কনভেয়র থাকে, যাকে ফিড শিটও বলা হয়। জুট ফাইবারসমূহ ফিড রোলারের মধ্য দিয়ে পাস করে প্রথমে স্লো চেইন হতে ফার্স্ট চেইন হতে অতিক্রম করে পরবর্তীতে তার ড্রয়িং রোলারের মধ্য দিয়ে যায় এবং ইমালসিফাইং এজেন্ট স্প্রে করা হয়। তারপরে সেটিকে রোল ফর্ম আকারে কালেক্ট করা হয় এবং ডেলিভারি করা হয়। আমরা এতক্ষণ সফটনার মেশিন সম্পর্কে জেনেছি, স্প্রেডার মেশিন সম্পর্কে জেনেছি। দুটি মেশিনেরই কাজ কিন্তু আমাদের পাট আঁশকে নমনীয় করা, কিন্তু কিছু কিছু পার্থক্য রয়েছে। পার্থক্যগুলো কেমন? স্প্রেডার মেশিনের ক্ষেত্রে লং জুট ফিট করা হয়, সফটনার মেশিনের ক্ষেত্রে সব ধরনের পাট ফিট করা হয়। পাটের গোড়ার দিকটি ফিট করা হয় আর পাটের আগার দিক অর্থাৎ পাটের সামনের দিকটি ফিট করা হয়। ইমালশন প্রয়োগ পদ্ধতি নিয়ন্ত্রণ করা যায়, ইমালশন প্রয়োগ পদ্ধতি নিয়ন্ত্রণ করা যায় না। কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? এখানে আমাদের ফার্স্ট চেইন এবং স্লো চেইন আছে, যার মাধ্যমে ইমালশন প্রয়োগটাকে নিয়ন্ত্রণ করে সামনের দিকে আঁশসমূহকে অগ্রসর করানো যায়। মেশিনের শেষের দিকে ইমালশন প্রয়োগ করা হয়, 1/3 পথ অতিক্রম করার পরে ইমালশন প্রয়োগ করা হয়। নির্দিষ্ট দৈর্ঘ্যের ও নির্দিষ্ট ওজনের রোল তৈরি করা হয়, রোল তৈরি করা হয় না, লুজ পাট ফিট করা হয়। এগুলো আমরা একটু আগে মেশিনের বর্ণনা এবং কার্যপ্রণালী থেকেই জেনে এসেছি। উচ্চমানের সুতার জন্য স্প্রেডার মেশিন ব্যবহার করা হয়। সব ধরনের সুতার জন্য এই মেশিন ব্যবহার করা হয়। পাট ফিট করার সময় দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়, তেমন দক্ষ শ্রমিকের প্রয়োজন নেই। ড্রাফট দেয়া হয় এবং ড্রাফট দেওয়ার কোনো ব্যবস্থা নেই, ড্রাফট দেয়া হয়। আর এখানে তো আমরা লুজ ফিড নিচ্ছি, সফটনার মেশিনের ক্ষেত্রে তো লুজ ফিড ডেলিভারি করা হয়, তাই এখানে ড্রাফট দেওয়ার কোনো অপশন থাকছে না। রক্ষণাবেক্ষণ খরচ বেশি, খরচ কম, কম শ্রমিকের প্রয়োজন, বেশি শ্রমিকের প্রয়োজন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বেসিক পার্থক্য। যে পার্থক্যগুলো আমরা সফটনার অ্যান্ড স্প্রেডার মেশিনের কার্যপ্রণালী যদি ভালোভাবে বুঝে থাকি, তাহলে এই পার্থক্যগুলো আমরা নিজে নিজে বুঝতে পারবো এবং লিখতে পারবো। এই চ্যাপ্টারে এ পর্যন্তই আছে। বিগত সালের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই প্রশ্নগুলো সাধারণত বেশিবার এসেছে। আমি সাজেস্ট করব সম্পূর্ণ চ্যাপ্টার পড়ার পাশাপাশি আমরা এই বিষয়গুলোর প্রতি একটু বেশি গুরুত্ব দিব, যাতে করে আমরা পরীক্ষার হলে ভালোভাবে অ্যান্সার করতে পারি। আজকে তাহলে এ পর্যন্তই থাকলো। সামনে আবারও দেখা হবে নতুন চ্যাপ্টার নিয়ে। আল্লাহ হাফেজ।